আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 11ই আগস্ট রবিবার, কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আগামী 5 দিনের মধ্যে দেশের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া আজও দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই বৃষ্টিপাত কখন থেকে শুরু হতে পারে এবং ECMWF model অনুযায়ী আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং বর্তমানে বঙ্গোপসাগরের অবস্থা কেমন রয়েছে এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। এছাড়া চট্টগ্রাম বিভাগ এবং দেশের উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম, তারপর রয়েছে সীতাকুণ্ড, তারপর হচ্ছে হাতিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজারের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি, আবার কোথাও ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এছাড়া দেশের উত্তরাঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগেরও আকাশ আংশিক মেঘলা রয়েছে, সেই সাথে কয়েকটি জেলায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে। তবে আমরা জেনে নেব যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যশোর, তারপর রয়েছে মাদারীপুর, তারপর রয়েছে ফরিদপুর, তারপর রয়েছে বালিয়াকান্দি, মাগুরা, তারপর রয়েছে কোটচাঁদপুর, তারপর রয়েছে নড়াইল, এখানে রয়েছে খুলনা, সাতক্ষীরা, গোপীনাথপুরের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে বর্তমানে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর রয়েছে আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর, তারপর খড়গপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগরে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত চলছে। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দক্ষিণবঙ্গ থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার বর্তমান আবহাওয়া পরিস্থিতি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চল বরিশাল বিভাগেরও কিছু কিছু জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে, যেমন জয়নগর, মীরহাজীগঞ্জ, ভোলা, বোরহানউদ্দিন, তারপর রয়েছে এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, যেটা সকাল থেকে আমরা লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি যে কুতুবদিয়া, মহেশখালী, তারপর হচ্ছে টেকনাফ, তারপর হচ্ছে সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে কুমিল্লা, লাকসাম, চাঁদপুরের কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, যেটা আগামী 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে এই বৃষ্টিপাতের কোনো ক্ষতির সম্ভাবনা নেই। তবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে রাজশাহী, তারপর হচ্ছে সিংড়া, বগুড়ার কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া রয়েছে রংপুর, তারপর রয়েছে গাইবান্ধা, তারপর রয়েছে চিলমারি, এখানে রয়েছে নালিতাবাড়ি, তারপর হচ্ছে জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, বাগমারা, তারপর রয়েছে সুনামগঞ্জ, ছাতক, সিলেট, জৈন্তাপুর, চাকুরিয়ার কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে এই বৃষ্টিপাত আজ দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর আজ দুপুর থেকে রাতের মধ্যে ঢাকা বিভাগের ফরিদপুর, দোহার, মানিকগঞ্জ, তারপর যে শিবালয়, তারপর হচ্ছে টাঙ্গাইল, পাবনা, পাংশা, তারপর হচ্ছে বগুড়া, তারপর হচ্ছে নাগপুরের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর 2টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর থেকে রাতের মধ্যে মাদারীপুর, তারপর হচ্ছে গোপীনাথপুর, তারপর হচ্ছে শিবচর, মুন্সিগঞ্জ, এখানে হচ্ছে নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, বানিস্থলী, গাজীপুর, কালিহাতী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া পরবর্তী 24 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এখানে হচ্ছে চাঁদপুর, মতিরহাট, তারপর রয়েছে ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, তারপর পার্বত্য চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গের রংপুর, তারপর রয়েছে গাইবান্ধা, তারপর রয়েছে চিলমারি, তারপর রয়েছে কুড়িগ্রাম, লালমনিরহাট, তারপর পঞ্চগড়, তেঁতুলিয়া, এখানে রয়েছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, তারপর রয়েছে ফুলপুর, এখানে রয়েছে নালিতাবাড়ি, তারপর রয়েছে বাগমারা, মাধান, তারপর রয়েছে সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর রয়েছে মৌলভীবাজার, কুলাউড়া, হাজীগঞ্জ, তারপর রয়েছে কমলগঞ্জ, তারপর রয়েছে ইটনা, তারপর রয়েছে বানিচাঞ্চ। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই আজ বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এর ফলে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে নিচু যে জেলাগুলো রয়েছে সেখানে জলমগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে কলকাতা, তারপর কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, তারপর নলহাটি, তারপর কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, তারপর উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর হচ্ছে উত্তরবঙ্গে যে জেলাগুলো রয়েছে যেমন পুরুলিয়া, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর মালদাহ, তারপর রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। যদিও এটা বর্ষাকাল চলছে, এই বৃষ্টিপাত যেমন 5 থেকে 10 মিনিট এরকম থাকতে পারে, আবার কোথাও কোথাও ঘন্টা থেকে 2 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে, ঘন্টাখানেক অব্যাহত থাকতে পারে। তো এরকম বৃষ্টিপাত দেখা যেতে পারে।
এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে 1 নম্বর রয়েছে দক্ষিণবঙ্গের সব কয়টি জেলা, কোলাঘাট, তারপর রয়েছে খড়গপুর, হলদিবাড়ি, কলকাতা, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বানকুরুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, তারপর সিউড়ি, কাটোয়া, নলহাটি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তাই যারা দক্ষিণবঙ্গে বসবাসরত রয়েছেন তারা অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখবেন। এছাড়া আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর রয়েছে মালদাহ জেলায় কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের বাংলাদেশের দিনাজপুর, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে কুড়িগ্রাম, চিলমারি, তারপর রয়েছে গাইবান্ধা, এখানে রয়েছে রাজশাহী, সিংড়া, বগুড়া, তারপর রয়েছে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, তারপর সিলেট বিভাগের সব কয়টি জেলাতেই বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত। এছাড়া ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, তারপর যে গাজীপুর, নরসিংদী, ফরিদপুর, তারপর হচ্ছে বালিয়াকান্দি, পাংশা, তারপর হচ্ছে মুকসুদপুর, শিবচর, তারপর হচ্ছে গোপীনাথপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এখানে হচ্ছে মাদারীপুর, তারপর হচ্ছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, জয়নগর, তারপর রয়েছে গোপীনাথপুর, তারপর হচ্ছে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর হচ্ছে চরফ্যাশন, এখানে রয়েছে শান্তি, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, তারপর যশোর, লোহাগাড়া, তারপর হচ্ছে মেহেরপুর, শৈলকুপার কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রায় 30 থেকে 40 মিলিমিটার পর্যন্ত। আর চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে, অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম বিশেষ করে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আর মতিরহাট, ফেনী, তারপর চাঁদপুর, নোয়াখালী, চরফ্যাশন, হাতিয়া, খেপুপাড়া, খালি, মঠবাড়িয়ার কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আমরা এই পর্যায়ে জেনে নেব যে আগামী 24 ঘন্টায় বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর বর্তমানে স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ বা কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। বঙ্গোপসাগর প্রায় স্বাভাবিক রয়েছে এবং কোনো সতর্ক সংকেতও নেই। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 12ই আগস্ট সেম পরিস্থিতি রয়েছে এবং 13ই আগস্ট সেম পরিস্থিতি রয়েছে এবং 14ই আগস্টও সেম রয়েছে। তারপর 15ই আগস্ট থেকে বঙ্গোপসাগরে অবস্থান কিছুটা পরিবর্তন আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার কিছুটা উত্তাল থাকতে পারে, তবে সতর্ক সংকেত আসার কোনো সম্ভাবনা নেই এবং 19শে আগস্ট পর্যন্ত এবং 20শে আগস্ট পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক আছে। আপনারা স্বাভাবিকভাবে মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।